গুড মর্নিং, চলে এসেছি একটা বড় ব্লগ নিয়ে। এটা আমার চ্যানেলের সেকেন্ড বড় ব্লগ। আজকে আমি একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কারণ সকালে অনেক সময় অনেক কাজ থাকে, আর সেগুলো সবসময় আমি মিনি ব্লগে শেয়ার করি, বাট মিনি ব্লগে সবটা শেয়ার করা হয় না। তো বেসিক্যালি আমি যেটা করলাম, ফার্স্টে ঘুম থেকে উঠে অবভিয়াসলি বেড কভার চেঞ্জ করেছি, দেন বিছানাটা গুছিয়ে এখানে আমি ড্রেসিং টেবিলটা ক্লিন করতে বসেছিলাম, কারণ অনেক দিন ক্লিন করা হয়নি, পুরো মোটা ধুলো জমে গেছিলো, সেই জন্য আমার ড্রেসিং টেবিলে যা যা জিনিস ছিল সব কিছু নামিয়ে আমি ড্রেসিং টেবিলটাকে পুরোপুরি ক্লিন করে ড্রেসিং টেবিলে যা যা ছিল সেগুলোকে আমি ক্লিন করছিলাম, কারণ কোনো কিছুই আমার ধুলো দেখতে একদমই ভালো লাগে না। আর ঘরে যখন থাকি সেই জিনিসটা যখন মোটা ধুলো পড়ে যায় তখন আমি সেটা একদমই পছন্দ করি না। সেই জন্য আমি ভাবলাম যে আজকে সময় করে এটা পুরোটাই ক্লিন করে নেওয়া যাক, কারণ অনেক কিছু ছিল ড্রেসিং টেবিলের মধ্যে, আর যা যা লাগে একটা ড্রেসিং টেবিলে থাকে কম্পাল, তো আমারও ড্রেসিং টেবিলে তাই তাই ছিল। এটা দেখো ল্যাকমের একটা কম্প্যাক্ট পাউডার, যেটা আমার হাত থেকে পড়ে কাঁচটা পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, আর ভিতর থেকেও যে স্টিলের এটা সেটা উঠে আসে, অনেক পরে উঠে আসে, বাট উঠে আসে। তো খুব খারাপ লাগছিল, কারণ এটা প্রায় একটু হলেও আমি অল্প ইউজ করেছি। যাই হোক, হাত থেকে পড়ে গেছে, কি আর করা যাবে। তো আমি তারপরে সমস্ত কিছুকে ক্লিন করে নিয়েছিলাম, আর আমি জলে দিয়ে ক্লিন করছিলাম, কারণ যাতে একটুও ধুলো না থাকে, কারণ আমার ধুলো থাকা একদমই কোনো জিনিস পছন্দ হয় না। আর আমার মনে হয় যে কোনো একদিন ছুটির দিনে সমস্ত কিছু ক্লিন করা আমাদের দরকার। এখানে অনেকটাই ময়লা জল বেরিয়েছিল, অতটা হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, বাট অনেকটাই বেরিয়েছে। যাই হোক, কারণ আমার সব জিনিসই একটু ক্লিন জিনিসটা দেখতে পছন্দ হয়, কারণ সমস্ত জিনিস আমার নিট অ্যান্ড ক্লিন ভালো। এখানে আমি একে একে সেই জিনিসগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ড্রেসিং টেবিলটা গোছানোর পর আমি ঘরটাকেও পরিষ্কার করবো, আর তারপরে রান্না বান্না, একটা মানুষকে যা কাজ থাকে সেগুলো তো থাকেই। আমার অলওয়েজই ইচ্ছা হয় আমার ঘরটাকে সবসময় গুছিয়ে রাখতে, সাজিয়ে রাখতে, কিন্তু অনেক সময় আমি থাকি না বা সময়ের জন্য সেটা পসিবল হয় না। সেই জন্য আমি যতটুকু সময় যখন পাই চেষ্টা করি যে ঘরটাকে সাজানোর বা নিট অ্যান্ড ক্লিন রাখার। দেখো, কথা বলতে বলতে আমার পুরোটাই কিন্তু গোছানো হয়ে গেছে। দেখে অবশ্যই বলো যে ফার্স্টে যেরকম লাগছিল আর এখন কীরকম লাগছে। আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করেছি, কারণ আমি এত সকাল থেকে কোনোদিন কোনো মিনি ব্লগ বা কোনো ব্লগ আপলোড করিনি। এটা ফার্স্ট টাইম যে আমি এত বড় ব্লগ আপলোড করলাম, তাও আবার সকালবেলা উঠে আমি কি করছি সেটার ব্লগ। তো যাই হোক, কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমি করে নিচ্ছিলাম আমার একটু স্কিন কেয়ার, কারণ শুধু ঘরটাকে তো আর গোছালে হবে না, নিজেরও একটু কেয়ার করতে হবে। তো আমি সেই জন্য নিজেরও একটু কেয়ার করে নিয়েছিলাম। দিয়ে স্কিন কেয়ার করে আমি করছিলাম মেকআপ শ্যুট, কারণ যেটা আমার কাজ মানে ভিডিও, তো সেই শ্যুটের জন্য আমি রেডি হচ্ছিলাম, কারণ আমার একটা ভিডিও শ্যুট ছিল। যেহেতু আমার সকালবেলা ভিডিও শ্যুট ছিল সেহেতু আমি লাইট মেকআপ রাখার চেষ্টা করেছি, কিন্তু যতটুকু না করলেই নয় অতখানি তো করতেই হবে। তোমরা যদি এরকম বড় ব্লগ আরও দেখতে চাও তাহলে আমাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের কাছে সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশন পৌঁছে। তোমরা অবশ্যই জানিও যে আমার বড় ব্লগটা কীরকম লেগেছে, কারণ এটা আমার একদম সকাল থেকে তৈরি করা তোমাদের জন্য একটা বড় ব্লগ, যেটা আমি কোনোদিনই তোমাদের সাথে সেভাবে শেয়ার করিনি। তোমরা এভাবেই ভালোবাসা দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা!